আমাদের কোথাও
আমাদের কোথাও দেখা হয়েছে কি না, এটাই তো। সাধারণত সব ছেলেরা এভাবেই কথা শুরু করার চেষ্টা করে।
আম আম
আমি মজা করছিলাম। বলুন না, আপনি কি যেন বলছিলেন?
যা বলেছেন সেটাই বলতে যাচ্ছিলাম। আমাদেরকে আগে কোথাও দেখা হয়েছিল?
গত মাসে একদিন বৃষ্টিতে আমাদের দেখা হয়েছিল। আপনি আমাকে ট্যাক্সি ছেড়ে দিয়েছিলেন। I remember you.
Of course, yes. ভালো স্মৃতিশক্তি, আপনিই তো ছিলেন। <laughs> শুধু তা না, কীরকম একটা অনুভূতি। আচ্ছা, আমাদেরকে আগেও কোথাও দেখা হয়েছিল?
আমি তোমাকে চিনি বালান, যদিও অনেক আগের কথা। তখন সময়টা ছিল summer of ninety nine, Dubai International School.